চট্টগ্রামের লোহাগাড়া পদুয়ায় ডাকাতির প্রস্তুতিকালে অস্ত্রসহ নয় ডাকাতকে আটক করেছে পুলিশ। আটককৃতদের মধ্যে ছয়জন নিয়মিত মামলার আসামি। বিস্তারিত থাকছে লোহাগাড়া প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে। বৃহস্পতিবার গভীর রাতে পদুয়া ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের জঙ্গল এলাকায় পদুয়া ইউনিয়ন যুবদল নেতা জিয়াবুল হোসেন সহ স্থানীয়দের সহযোগিতায় তাদেরকে আটক করে পুলিশে দেওয়া হয়। এ সময় তাদের কাছ থেকে একটি অচল ভাঙা এয়ারগান, একটি রামদা ও একটি ছোড়া উদ্ধার করা হয়। আটককৃতরা হল কক্সবাজারের ঈদগাঁও থানার পূর্ব দরগাপাড়া এলাকার মাহবুব আলমের পুত্র মাহমুদুল করিম, সন্দ্বীপ থানার মগধরা ইউনিয়নের গুপ্তছড়া বাজার এলাকার মোহাম্মদ আলাউদ্দিনের পুত্র ইয়াসিন আরাফাত ও পটিয়া থানার খরনা ইউনিয়নের খরনা এলাকার মৃত নাসির উদ্দিনের পুত্র খায়রুল ইসলাম। বাকি ছয়জন নিয়মিত মামলার আসামি। এ বিষয়ে লোহাগাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুর রহমান জানান, ডাকাতির প্রস্তুতিকালে গ্রেফতার ডাকাতদের বিরুদ্ধে মামলা রুজু হয় এবং তাদেরকে আদালতে সোপর্দ করা হয়েছে।